মেয়েরা হচ্ছে পানির মতো, তাকে যে পাত্রে রাখবেন সে সেই পাত্রের রূপই ধারণ করবে। আল্লাহ তাআলা মেয়েদের এমন করেই বানিয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে এগুলি দেখছেন, প্রতিদিন সকালবেলা আমার এরকম 6-7টা হয়, আর প্রতিদিনের মতো এটাও আমার একটা কাজ। সকাল হলেই এগুলো জমে যায়, আর আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে এগুলো ব্যাগ ভরে ফেলে দিই। এই ব্যাপারটা একমাত্র বাচ্চার মায়েরাই বোঝে। আমার যে কতগুলো ফেলতে হয় তার তো হিসাবই নেই। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এগুলো সব পুড়িয়ে ফেলা হয়, কারণ আমাদের এখানে একটু ঘনবসতি কম দেখে ময়লার গাড়ি এখনো আসে না। তাই আমরা ময়লা সব একটা কুয়ায় জমিয়ে তারপর একেবারে পুড়িয়ে ফেলি। আমি এখন আমার শাশুড়ির বাসায় যাব, সাথে আমার ছোট বাচ্চাটাকেও নিয়ে যাচ্ছি। আর বড় ছেলেটা আমার আগেই চলে এসেছে। আমি প্রতিদিন সকাল হলেই আমার শাশুড়ির বাসায় যাই, আগেও কিন্তু অনেকবার এই কথা বলেছি। আর এদিকে দেখেন আমার বড় ছেলেটা কি পরিমাণ দুষ্টুমি করছে সকালে ঘুম থেকে উঠে। আর বাইরে কত সুন্দর মিষ্টি রোদ উঠেছে। এই যে দেখেন আমার ঘর মোছার মপটা দিয়ে সে কি করছে। এই মপটা দিয়ে মনে হয় আর আমি ঘরে মুছতে পারবো না। সে এই মপটা দিয়ে সারাদিন গ্যারেজের বালুগুলো মোছামুছি করে। আর আমি যখনই কাছে গেলাম তখন সে নানান অজুহাত দেখাচ্ছে, সে নাকি কাজ করছে, এটা করছে, ওটা করছে। আর আমার চুলা বানানোর মাটি সারা বাড়ি ফেলে কি অবস্থা করে রেখেছে। ও সারাদিন এই গ্যারেজে থাকবে আর এখানে বসে খেলাধুলা করবে। আর দেখেন এখানে আমার চুলার অবস্থা কি করেছে। আমি এই চুলাটা যে কাটবো সেই সময়ই পাই না। আমার শাশুড়ি সুস্থ থাকলে সে এগুলি করে দিত। আর আমার চুলার ভিতরে আমার ছেলে এত পরিমাণ পানি জমিয়েছে, এই চুলায় যে আমি আদৌ রান্না করতে পারবো কিনা সন্দেহ আছে। আমার বোন কত কষ্ট করে বানিয়েছে, ছোট চুলাটার অবস্থা আরো খারাপ করেছে। আর আমি আমার বাচ্চাকে আমার শ্বশুরের কাছে রেখে সোজা ছাদে চলে আসলাম। আজকে কিছু লাউ শাক নিয়ে যাব, লাউ শাক ভাজি করব, কারণ আমাদের গাছে মনে হয় আর লাউ ধরবে না, আর গাছটাও বেশি একটা বড় হচ্ছে না। তারপরও মাশাআল্লাহ আমরা অনেক লাউ খেয়েছি। এখানে কয়েকটা লাউ দেখছি ছোট ছোট একদম, আর এখানে বড় একটা আছে, এটা হয়তো বা কাল পরশু পাড়া হবে। একটু দেরি হলেই লাউতে পোকা ধরে যায় আর বাতি হয়ে যায়। আমি এখান থেকে বেছে বেছে কচি কচি পাতাগুলি নিয়ে যাব। আসলে এত পরিমাণ রোদ যে পাতাগুলো একদম ঝলসে গিয়েছে। আমি একদম আগার নরম পাতাগুলি নিব। পাতাগুলি দেখতে যে এত সুন্দর লাগছিল বলার মতো না, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আমি একটা একটা করে চিড়ে এখানে জমা রাখছি। আর আমি যে সাথে করে কেচি নিয়ে এসেছি সেটার কথা আমি ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে করতে, পরে যখন মনে পড়েছে তখন কেচি দিয়ে কাটা শুরু করেছি। এই আগাটা দেখুন কত সুন্দর একটা কচি আগা। আমার শাশুড়ি সকালে বলছিল ছাদ থেকে পাতাগুলি নিয়ে আসো, আমি তো অসুস্থ, যেতে পারছি না। আর লাউ শাকটা আমার কাছে খুব ভালো লাগে, ভাজি থেকে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি নিজেই চলে এসেছি। আর আমারও ছাদে আসতে অনেক ভালো লাগে, আসলে তো আর যেতেই মনে চায় না। আর আমার শাশুড়ি অসুস্থ থাকায় গাছের অবস্থাও একদম খারাপ হয়ে গিয়েছে। আর এই গাছের যত্ন একমাত্র আমার শাশুড়িই নিতে পারে। আর গাছগুলো মনে হয় যেন বুঝতে পারছে যে তার মালিক নেই। এই পাতাটা কত সুন্দর দেখুন, একদম রৌদ্র পড়ে পাতাটা আরো সুন্দর লাগছে, তাই না? এত ভাল লাগছে দেখতে। এখন আমার শাক নেওয়া হয়ে গেছে, এগুলোতেই হয়ে যাবে আজকে। আমাদের দুই বেলায় এই শাক হয়ে যাবে। এখানে কত সুন্দর ছোট ছোট করলা ধরেছে মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লেগেছে করলাগুলো দেখে।
আর এই করলা ভাজি আমার অনেক পছন্দ, আর কয়েকদিন পরেই নেওয়া যাবে। আমি ছাদ থেকে এখন নিচে চলে আসলাম। নিচে এসে আমি রুটি ভেজে নিচ্ছি। আজকে রুটি আর ভাজি দিয়ে ব্রেকফাস্ট করব। আমার যা এই রুটিগুলি কালকে ফ্রোজেন করে রেখে গিয়েছিল, আমি সেগুলি ভেজে নিচ্ছি। আর এখন শীতকালে কেন জানি সকালবেলা ভাত খেতে ভালো লাগে না। আমি কিন্তু সবসময় সকালে ভাত খাই। সকালবেলা ভাত না হলে আমার কেন জানি ভালোই লাগে না। কিন্তু এখন শীতের দিন একটু ভাত কম খাবো, রুটিটাই বেশি খাবো, কারণ ভাত খেলে আরো শীত লাগে। আর অন্য চুলায় আমি চা বসিয়ে দিয়েছি, কারণ অন্য সবাই নাস্তা করেছে, শুধু আমি করিনি। আমি আসার আগেই সবাই নাস্তা করে ফেলেছে, আর সেই জন্য এখন তাদের জন্য চা বানিয়ে নিয়ে যাচ্ছি। আর শীতের দিন দেখে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। সকালবেলা নাস্তার পরে সবার চা লাগবেই, আর আমি তো বসে থাকি আমার কখন নাস্তা শেষ হবে আর আমি চা খাবো। আর এখন আমি আমার ছেলে আর আমার জন্য দুটো ডিম ভেজে নিব। এই ডিম ভাজতে গিয়ে যা অবস্থা হয়েছে আমার হাতে, কেন জানি এই ডিম ভাজতে গেলে আমার হাতে তেল ছিটে ওঠে। এই যে এই ডিমটা উল্টাতে গিয়ে আমার একদম হাতে তেল ছিটে উঠেছে। আসলে কথায় আছে সবাই কিন্তু সব কাজ পারে না, আর কেন যে এরকম হয় বুঝি না। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, অনেক জ্বলছে। তো আমি সাথে সাথে ঠান্ডা পানি লাগিয়েছি, তারপর অনেক জ্বালা করছে। আর হাতের কাছে এখন মলমও নেই যে মলম লাগাবো। আর সকালবেলা খাওয়া শেষ করে আমি আজকে তাড়াতাড়ি রান্নার দিকে চলে গেলাম। আমি এই লাউ শাকগুলো কেটে ধুয়ে এখন বসিয়ে দিয়েছি। প্রতিদিন রান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়, চিন্তা করেছি আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ফেলবো। নাস্তা শেষ করে আর বসে থাকলাম না, একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এর আগে একজন কাজের বউ রেখেছিলাম, সে যে এত দ্রুত কাজ করতো যে কোনো কাজে সুন্দর হতো না। তাকে চেঞ্জ করে আরেকজন রেখেছি, সে যে এত ঢিলা কি বলবো, সে একটা কাজ করতে গেলে মানে এত সময় নিয়ে করে করে তার জন্য অপেক্ষা করতে করতে আমার রান্না করতে আরো দেরি হয়ে যায়। তো আজকে আর আমি তার জন্য অপেক্ষা করবো না, আমি তাড়াতাড়ি রান্না সেরে ফেলবো। আমার শাকভাজি শেষ, এখন আমি মাছ রান্না করব। আর এই শাকটা আমি আজকে বাগার দিয়েছি। এই মাছগুলি কারা কারা চিনেন বলেন তো? এই মাছগুলি আমাদের বরিশাল এলাকায় বেশি পাওয়া যায়। এই মাছটা আমার বোন নিয়ে এসেছে। আমার বাবার দেশে এই মাছটাকে বলে ঢেলা মাছ, আর আমার শ্বশুরবাড়ির মানুষ এই মাছ চিনেই না। এই জন্য আজকে সবাই মিলে এই মাছটা খাবো। আমার এই মাছটা অনেক প্রিয় একটা মাছ, অনেক দিন পর আজকে এই মাছটা খাচ্ছি। এই মাছটা আজকে টমেটো আর নতুন আলু দিয়ে ঝোল করব। আর আমার কেন জানি মাছের পাতলা ঝোল অনেক পছন্দ। আমি মাছটা আগে ভালো করে তেলে ভেজে নিব। এই মাছটা আমরা আসলে তেলে ভাজা ছাড়াই রান্না করি, কিন্তু আমার শ্বশুরবাড়ি কেউ তেলে ভাজা ছাড়া মাছ খায় না। আর অন্যদিকে আমি ডাল বসিয়েছিলাম, ডাল রান্নাটাও একদম হয়ে গিয়েছে, আমি বাগার দিয়ে নিয়েছি। মাছ রান্না করার জন্য আমি কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিব। এরপর জিরা বাটা, আদা রসুন বাটা দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নিব। আর জিরা বাটা একদম অল্প ছিল, এর জন্য যেটুকু ছিল অতটুকু দিলাম। সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, এগুলো দিয়ে ভালো মতো একদম কষিয়ে নিব। মশলা যত কষানো হবে তরকারি ততই মজা হবে। সাথে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। অনেকেই আছে টমেটো রান্নার শেষে দেয়, কিন্তু আমি যখন মশলা কষাই তখন টমেটো দিয়ে মশলা কষাই, তাহলে তরকারিটা খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। এতে করে তরকারি রান্নাটাও অনেক বেশি মজা হয়। আমি আলুগুলো দিয়ে দিলাম, এবার আমি মাছ দিয়ে দিলাম। আমার সব রান্না করা শেষ, এখন মাত্র এই মাছের তরকারিটাই রান্না বাকি আছে। দুপুরে রান্না করা শেষ করে আমি আমার বাসায় চলে গেলাম। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।